দোলনায় উঠে রিলস ও সেলফি তোলার জেরে দুর্ঘটনা। ঘটনাটায় আহত দুই, এক মহিলা ও কিশোরী। ঘটনাটি ঘটেছে বারুইপুরের মিলন মেলায়। বুধবার রাতের এই দুর্ঘটনা ঘটেছে। সাথে সাথে তাদের বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থা আশঙ্কাজনক অব হওয়ায় তাদের কলকাতা হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে। কিভাবে দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে বারুইপুর থানার পুলিশ। বারুইপুরের নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা। প্রতিদিনই এই মেলায় ভিড় অসংখ্য জনগণের। রীতিমতো এন্ট্রি ফি দিয়ে এই মেলা দেখতে আসেন সাধারণ মানুষেরা। বারুইপুরের বাসিন্দা লক্ষ্মী রায় ও প্রতিবেশী কিশোরী আজমিরা তাদের পরিবারের অন্যান্যদের সাথে এসেছিলেন মিলন মেলায়। পরিবারের অন্যান্যরা না উঠলেও তারা উঠেছিলেন নাগরদোলায়। মেলার কর্তৃপক্ষের দাবি, নাগরদোলার চলাকালীন তারা মোবাইলে রিলস বানানোর চেষ্টা করছিলেন। তারা জেরে সামনে থাকা রড কিভাবে খুলে যায় ও উপর থেকে নিচে নামার সময় এই দুর্ঘটনা ঘটে। ঘটনায় মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতার অভিযোগ উঠেছে, যদিও তা অস্বীকার করেছেন তারা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বারুইপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছেন তারা।
হয়েছে বলে মনে করছেন?
ওটা হয়েছে আপনার ও যেটা শুনলাম আমি যে ওইটা খুলে চলে গেছে, ছিটকে পড়ে গিয়ে বাচ্চাটা আর ওই আমাদের দোকানের যে ম্যানেজার আছে, ম্যানেজারের স্টাফের ওর বউ, ওই খুলে মাথায় চোট হয়ে গেছে আর বাচ্চাটা পড়ে গেছে, পড়ে নাক ফাক ফেটে গেছে আর বাচ্চাটা এ হয়ে গেছে, ব্লাড আসছে।
হুম হুম। মানে কী টাইপের রাইড ছিল এটা?
ওটা ওই একটু আপনার রাউন্ডের মতন ঘোরার রাইড,
নাগরদোলাটা।
নাগরদোলা স্টাইল।
কি বলবেন এই যে মেলাতে এরকম একটা আইটেম চড়তে গিয়ে দুর্ঘটনা ঘটলো?
এই তো প্রোডাকশান নেই, এইসব মেলাগুলো খুব আমাদের রাজ্য সরকার খুব দেখা দরকার, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো আপনার এগুলো সব মেলাতে আপনার কোনো গাইড নেই, এইসব আরও যদি বাচ্চাদের বিপদ করতে এগুলো খুব লক্ষ্যের সাথে দেখা দরকার।
আপনার নামটা?
আব্দুল গনি।
হয়েছে দুর্ঘটনা দাদা?
দাদা, উনি ওই সময় যখন আমাদের মাল চালু হয়, উনি বসেছেন মোবাইল নিয়ে, মোবাইল নিয়ে উনি অলরেডি কান্না এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছে অলরেডি। আমাদের অপারেটর বলছে কি আপনার বারবার সাধারণে বসুন, তার সাথে উনি সেলফি করে যাচ্ছেন। ওই সময়টা যে কারণে ভাগে উনি যা হোক করে উনি পড়ে যান। আমাদের মাল কোনো ভাঙিনি, চুরিনি, কিছু নেই, আমাদের মাল সব ওকে আছে, সামনে মাল করে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রভু সিং, সিকিউরিটি ইনচার্জ, মিলন মেলা।
ঠিক আছে।
কি হয়েছিল বিষয়টা? কিভাবে অ- অসুস্থ মানে আহত হলো এরা?
ওরা যেমন রাইড চলে, রাইড রাইডে উঠেছে।
কোথায় রাইড কোথায় চড়তে গেছিল?
মিলন মেলায়, বারুইপুর মিলন মেলায়।
কজন উঠেছিল রাইডে?
রাইডে দুজন ছিল, দুজনই পড়ে গেছে।
তার তারপর জানতে পারলে কি হবে তুমি?
আমি তো ফোনে খবর পেয়েছি, আমাকে অন্যজন ফোন করে খবর দিয়েছে।
কি অবস্থায় গিয়ে দেখলে?
গিয়ে তো আমি হসপিটালে এসে দেখলাম পুরো এখান থেকে এটা ছাল উঠে চলে গেছে এই সাইডে পুরো। আর একজনের নাক এখানে ফেটে গেছে।
ক- কজন আহত হয়েছে?
দুজন, একটা বাচ্চা একটা মহিলা।
এরা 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 সম্পর্কে কে হয়?
আমার ওয়াইফ আর একটা আমার পাশের বাড়ি মেয়ে।
কি নাম কি?
একজনের নাম লক্ষ্মী রয় আর ওর নাম আজমিরা।
বাচ্চাটার নাম?
আজমিরা।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
বারুইপুরে।
বারুইপুরে বাড়ি।
ব্যাপারটা সেরে এদিকে আয়।
আপনার নাম কি?
আমার নাম অভিক রায়।
কি কি?
অভিক রায়।
অভিক।